আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, এই যে আমি আজকে আসলাম ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার, কুমিল্লার সবচেয়ে বড় কাঁচা বাজার, কুমিল্লা জেলার এই যে বাংলাদেশের অন্যতম বড় কাঁচা বাজার। এই কাঁচা বাজারে আজকে প্রচুর পরিমাণে শাকসবজি আছে। মোটামুটি শাকসবজির দাম মোটামুটি একটু আস্তে আস্তে বাড়তেছে, কারণ বৃষ্টির কারণে ফসল ঠিকমতো হচ্ছে না, সেই জন্য শাকসবজির দাম বাড়তেছে। আমি প্রতিদিন আপনাদের বাজার আপডেট জানিয়ে থাকি, অবশ্য আজকেও আপনাদের বাজার আপডেট জানিয়ে দেব। প্রতিদিন বাজার আপডেট জানতে অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন। আসুন আমরা আজকে জানবো বাজারে বিভিন্ন প্রকার সবজির দাম। বাজারে বিভিন্ন প্রকার সবজি আছে। এই যে দেখুন, আজকে সবজির দামগুলো আমরা জেনে আসি। এই যে দেখুন, এখানে আছে মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া আছে, অনেক সুন্দর ফ্রেশ চাল কুমড়া, মিষ্টি কুমড়া। এই যে চাল কুমড়া সুন্দর করতেছে। চাল কুমড়া কত এটি? 50 টাকা করে। এই যে চাল কুমড়া আজকের বাজারে দেখুন, অনেক ফ্রেশ সুন্দর চাল কুমড়া, 50 টাকা। আর এটি 40, এটি হচ্ছে 40। এটি হচ্ছে, এটি কিনা কয় রে? জালি, জালি, হ্যাঁ জালি, এগুলাকে 40 টাকা বিক্রি করে। আর এই যে মিষ্টি কুমড়া 50 টাকা আজকের বাজারে। দেখুন অনেক ফ্রেশ, এই যে জালি, অনেক সুন্দর জালি আছে, মিষ্টি কুমড়া আছে বাজারে। এই যে দেখুন, শুনুন আমরা আরো, এই যে বাজারে প্রচুর পরিমাণে লাউ মিষ্টি কুমড়া আছে। আমি আপনাদেরকে আরো সবজির দাম জানানোর চেষ্টা করব। এই যে দেখুন, এই যে লাউ মিষ্টি কুমড়া দেখুন, প্রচুর লাউ মিষ্টি কুমড়া আছে। লাউয়ের দাম জানবো এখন আমরা। অনেক সুন্দর ফ্রেশ লাউ আছে, লাউয়ের দাম জানানোর চেষ্টা করব। এই যে দেখেন, এই জালি অনেক বড় বড়, 40 টাকা করে বিক্রি হচ্ছে। আর মিষ্টি কুমড়া 50 টাকা। এই যে দেখুন, এই যে আমার নানা, এই যে দেখুন লাউ বিক্রি করছে এখানে। এখন আমরা জানবো লাউয়ের দাম। মোটামুটি লাউ আছে, অনেক সুন্দর ফ্রেশ লাউ। এই যে দেখুন লাউয়ের দাম। লাউ কত করে যা? লাউ 75, 70। এই যে 70 থেকে 75 টাকা লাউ। এই দেশি লাউটা, এটা হচ্ছে দেশি একদম কৃষকের। এটা একটু সাইজও বড়, দেখতেও সুন্দর, অনেক ভালো। আর একটা আছে এই যে চালানের লাউ, যেটা চালানের লাউ মানে দূর দূরান্ত থেকে আসে, এটা একটু ছোট চালানের লাউ ইয়ে থাকে, এটা একটু দাম কম থাকে। ওইটার দাম 30 টাকা, 30 টাকা করে থাকে। এই যে দেখেন লাউ।
এই দেখুন আজকের বাজারে মোটামুটি সবজি ভালোই, শসি আছে, কয়টা আছে মোটামুটি। এই যে আজকের বাজারে প্রচুর পরিমাণে শসি, কয়টা মোটামুটি। এই যে কয়টা আজকের বাজারে কয়টা বিক্রি হচ্ছে 40 টাকা, 40 টাকা করে কয়টা বিক্রি হচ্ছে। এই যে দেখুন কয়টা 40 টাকা। এইদিকে আছে প্রচুর পরিমাণে শসি আছে। এই যে দেখুন শসি, শসির বাজারও আজকে 35 টাকা 40 টাকা এমনই চলছে। এই যে শসি, প্রচুর শসি। এই যে দেখুন মোটামুটি শসি ভালোই আছে। এই যে দেখুন কয়টা শসি। এই যে করলা আছে আজকের বাজারে, দেখুন করলা মোটামুটি ভালোই ফ্রেশ করলা। এখন যান করলা মোটামুটি আজকের বাজারে তেমন বেশি নাই। এগুলো দেশি করলা, চালানা করলা না। কত করে করলা? 60 টাকা। আজকের বাজারে 60 টাকা বিক্রি হচ্ছে করলা। এই যে করলা 60 টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে। এই দেখুন আজকের বাজারে বেগুন আছে মোটামুটি ভালোই, অনেক ফ্রেশ সুন্দর বেগুন। এই যে বেগুনগুলো সুন্দর, অনেক ফ্রেশ ভালো। আজকের বাজারে বেগুন আছে মোটামুটি ভালোই বেগুন আছে। এই যে দেখুন বেগুনের পরিমাণ মোটামুটি ভালো, অনেক বেগুন আজকের বাজারে।
আমার ভাই আমি এক
আমরা আচ্ছা, এই যে বেগুন, অনেকেই বেগুন নিয়ে আসে, অনেক। এগুলা সব কৃষকের একদম পিওর বেগুন এগুলো, এগুলাতে কোনো ঝামেলা ফরমালিন নাই। এই যে যেটাকে আজকে জানবো দাদার কাছ থেকে যে এই যে বেগুন কত করে, কত করে দাদা যা? আচ্ছা কত করে বেগুন?
উপরে 45, নিচে 40, 35, 35, 30, 35, উপরে 45, ভালো এক নম্বর।
35। ভালো এক নাম্বারটা। এই যে
2 নম্বর 30 টাকা 35।
যেটা একটু খারাপ এটা 30 টাকা 35 টাকা, যেটা এক নাম্বার ভালো এটা হচ্ছে 40 45। এই যে আজকের বাজারে বেগুন একদম ভালোটা যেটা, এই সুন্দর,
আরে খেলেছে তো।
যে অনেক সুন্দর।
আরে গাড়ি রে কেন বইয়ে রয়েছে? ওই ওই বইয়ে।
এই যে সিম বাজারে মোটামুটি সিমের দাম অনেক মোটামুটি একটু বেশি। এই যে সিম আছে বাজারে, সিম বাজারে একটু সিম বেশি। এই যে ভালো না সিম, তারপরও দেখেন প্রচুর দাম সিমের আজকের বাজারে। ওই দেখেন সিম মোটামুটি কম কিন্তু দাম বেশি। কত করে বেচছেন এটা? না কত করে এমনি বেচে? কত করে কয়? এই তো 70 টাকা 80 টাকা করে বিক্রি হচ্ছে সিম। এই যে 70 থেকে 80 টাকা এই সিমগুলো আজকের বাজারে।
এই যে দেখুন যে কারকল, দেখুন একদম সুন্দর ফ্রেশ কারকল। এগুলো হচ্ছে চালানের কারকল। কারকল আজকের বাজার বিক্রি হচ্ছে 35, 40 এমন 40 টাকার মতো, 40 টাকার মধ্যে বিক্রি হচ্ছে কারকল। এই যে অনেক সুন্দর কারকলগুলো আজকের বাজারে এটা বিক্রি হচ্ছে। প্রচুর বাজারে মোটামুটি কারকল আছে। এই যে দেখেন আমরা আছে, আমরা বিক্রি হচ্ছে 20, 25 এমন 25 টাকার মতো, 25 টাকার মতো করে বিক্রি হচ্ছে আমরা। এই দেখেন অনেক সুন্দর, এগুলো সব চালানের, মানে দূর দূরান্ত থেকে আসে। এই যে পটল, পটলও অনেক ফ্রেশ, অনেক বড় বড় সাইজের পটল আছে। পটলও আজকের বাজারে ভালোই মোটামুটি দাম, এরকম 25 টাকার মতো বাজারে বিক্রি হচ্ছে, 25 টাকা করে, 25, 30। এই যে বেগুন, বেগুনের একটু মোটামুটি দাম 30 থেকে 35 বা 40 এমন বিক্রি হচ্ছে। যেটা ভালো একবারে ফ্রেশ ওইটা 40 টাকা, আর যেটা একটু মানে কম ওইটা 30 টাকা 35 এমন বিক্রি হচ্ছে। আশা করি সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।